হেই বন্ধুরা, তিব্বতের বরফে ঢাকা পাহাড়ে কিছু মানুষের শরীরে আছে এক রহস্যময় জিন, ইপাস 1। এটি তাদের পাতলা অক্সিজেনে বাঁচিয়ে রাখে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই জিন Denisovan নামের এক বিলুপ্ত মানব প্রজাতি থেকে এসেছে। তাহলে কি মানুষ শুধু Homo sapiens নয়, বরং অনেক অদৃশ্য বিলুপ্ত হয়ে যাওয়া আত্মীয়দের উত্তরাধিকারও বহন করছে? প্রায় 4.5 বিলিয়ন বছর আগে জন্ম নেয় পৃথিবী। 3.5 বিলিয়ন বছর আগে সমুদ্রের গভীরে প্রথম এককোষী প্রাণী সায়ানোব্যাকটেরিয়া জন্মায়। তাদের ফটোসিনথেসিস ধীরে ধীরে ভরিয়ে তোলে অক্সিজেন এবং 2.4 বিলিয়ন বছর পরে পৃথিবীর বায়ুমণ্ডল সম্পূর্ণ বদলে যায়। এরপর এলো মাছ, উভচর, সরীসৃপ, ডাইনোসররা, সেই সরীসৃপ যারা প্রায় 180 মিলিয়ন বছর শাসন করেছিল পৃথিবী। কিন্তু 66 মিলিয়ন বছর আগে এক ভয়ঙ্কর অ্যাস্টেরয়েড তাদের রাজত্ব শেষ করে দিল। এই ঘটনার পর স্তন্যপায়ী প্রাণীদের জন্য খুলে গেল নতুন সুযোগ, যা শেষে মানুষ পর্যন্ত গড়ালো। প্রায় 6 থেকে 7 মিলিয়ন বছর আগে আফ্রিকার অরণ্যে কিছু প্রাইমেট আলাদা পথে হাঁটতে শুরু করলো। এরা পুরো মানুষ নয়, পুরো বানরও নয়, মাঝামাঝি কিছু। 3.2 মিলিয়ন বছর আগের একটি গুরুত্বপূর্ণ প্রজাতি অ্যাস্ট্রালোপিথেকাসের প্রতিনিধি লুসি নামের একটি মেয়ের ফসিল পাওয়া যায়। লুসি প্রথম মানব প্রজাতির দ্বিপদ চলার শক্ত প্রমাণ, যদিও তার আগে আর্ডিপিথেকাসের সোজা হয়ে হাঁটার ইঙ্গিত পাওয়া গেছে। লুসির পর আরও নতুন প্রজাতি হাজির হতে যাচ্ছিল, যারা পাথর ভাঙবে, আগুন ব্যবহার করবে, কিন্তু কিভাবে তারা প্রকৃতিকে জয় করবে তা তখনও কেউ জানত না। প্রায় 25 লাখ বছর আগে জন্ম নিল হোমো হ্যাবিলিস, যারা প্রথম হাতিয়ার বানানো মানুষ। তারা পাথর ভেঙে সরঞ্জাম বানালো, যদিও এর আগে কিছু প্রজাতির পাথরের সরঞ্জামের প্রমাণ আছে। এরপর এলো হোমো ইরেকটাস, যারা সম্ভবত আগুন ব্যবহার করত। 4 লাখ বছর আগে দক্ষিণ আফ্রিকার ওয়ান্ডার ওয়ার্ক গুহায় আগুনের চিহ্ন পাওয়া গেছে।
হোমো ইরেকটাস শুধু আফ্রিকায় সীমাবদ্ধ থাকেনি। 1.8 মিলিয়ন বছর আগে তারা জর্জিয়ার দমানেসিতে পৌঁছায়। এটা ছিল প্রথম মানবজাতির আউট অফ আফ্রিকার যাত্রা। প্রথম মানুষ যখন পৃথিবীর নতুন ভূখণ্ডে পা রাখল, তারা জানত না এখনই শুরু হলো আমাদের জিনগত ও সাংস্কৃতিক অভিযানের চূড়ান্ত অধ্যায়। একসময় পৃথিবীতে একাধিক মানব প্রজাতি একসাথে বাস করত। ইউরোপ ও এশিয়ায় Neanderthal, সাইবেরিয়ায় রহস্যময় Denisovan, ইন্দোনেশিয়ার দ্বীপে ক্ষুদ্র হোমো ফ্লোরেসিয়েন্সিস বা হবিট মানুষ, ফিলিপাইনে হোমো লুজোনেনসিস, দক্ষিণ আফ্রিকায় হোমো নালেডি। দক্ষিণ আফ্রিকার হোমো নালেডিরা প্রথম সমাধি প্রথা চালু করেছিল। কিন্তু প্রতিযোগিতা, জলবায়ু ও রোগে তারা একে একে বিলীন হয়ে গেল। শেষে টিকে রইল শুধু Homo sapiens. তাদের সঙ্গে আমাদের মিল, আমাদের DNA-তে লুকানো গল্প এখনও আমাদের সঙ্গে আছে। 70,000 বছর আগে Homo sapiens একটি বিপ্লব ঘটায়, Cognitive Revolution. তারা প্রতীকী চিন্তা, জটিল ভাষা, কল্পনা ও গল্পের মাধ্যমে সামাজিক বন্ধন গড়ে তোলে। এই ক্ষমতা তাদের Neanderthal কেও ছাড়িয়ে যাওয়ার সুযোগ দিল। প্রথমবারের মতো মানুষ একসাথে পরিকল্পনা করতে পারল, কল্পনাময় শক্তি কাজে লাগাতে পারল। ভবিষ্যতের সভ্যতার বীজ এখান থেকেই জন্ম নিল। কিন্তু কতটা তারা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারে তা এখনও রহস্য। প্রায় 10,000 বছর আগে মানুষ শিকারী জীবন থেকে কৃষিতে যায়। স্থায়ী বসতি, শহর, ধর্ম, আইন সব তৈরি হয়। মানুষ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে। এটাই ছিল সভ্যতার আরম্ভ। আমরা শুধু সেপিয়েন্স নই, আমাদের DNA-তে লুকিয়ে আছে বিলুপ্ত আত্মীয়দের ছায়া। ইউরোপ ও এশিয়ার মানুষের শরীরে এখনও 1 থেকে 2% Neanderthal জিন বিদ্যমান। দক্ষিণ এশিয়া ও প্যাসিফিক অঞ্চলে 4 থেকে 6% Denisovan জিন এখনও পাওয়া যায়। মানুষ সবসময় জানতে চেয়েছে আমরা কোথা থেকে এলাম। ইসলাম বলে আদম ও হাওয়া থেকে, বাইবেল বলে ঈশ্বর মাটি থেকে বানিয়েছেন, গ্রিক মিথ বলে প্রমিথিউস আগুন দিয়ে বানিয়েছেন। কিন্তু বিস্ময় বালক চার্লস ডারউইন 1871 সালে দি ডিসেন্ট অফ ম্যান বইয়ে দাবি করেন প্রকৃতির বাছাই মানুষকে আজকের রূপে এনেছে। এই ইভলিউশন বা বিবর্তন তত্ত্ব এখনো পর্যন্ত সত্য বলে ধরা হয়।
ডাক্তার অ্যালিস সিলভার তার human are not from আর্থে দাবি করেন, মানুষ পৃথিবীর জীব নয়। কিছু বিজ্ঞানী ডিরেক্টেড প্যান্সপার্মিয়ার ধারণা দেন। তারা বলে জীবন হয়তো মহাবিশ্ব থেকে এসেছে। এসব বিতর্কিত, কিন্তু রহস্যজনকও বটে। আমরা কি সত্যি এই পৃথিবীর সন্তান, নাকি মহাবিশ্বের অন্য কোনো অজানা গল্পের চরিত্র? আমরা পৃথিবীর একমাত্র প্রাণী যারা পুরো ইকোসিস্টেম পাল্টে দিয়েছে। শহর, শিল্প, প্রযুক্তি সব বদলেছে। আমরা এখন Anthropocene এর যুগে বাস করছি। তবে ইতিহাস থেকে আমরা কি শিখতে পেরেছি? প্রকৃতির বিরুদ্ধে আমাদের জয় কতটুকু স্থায়ী? আজ আমরা সভ্যতা গড়েছি, মহাশূন্য জয় করেছি, কিন্তু ভুলবেন না, আমাদের গল্প শুরু হয়েছিল 3.5 বিলিয়ন বছর আগের এক অণুজীব সায়ানোব্যাকটেরিয়া থেকে। কিন্তু বিবর্তন থেমে থাকে না। আগামী 1 বিলিয়ন বছরের বিবর্তনে মানুষ আর এমন থাকবে না। আমরাও হয়ে যাব Neanderthal এর মতো প্রাগৈতিহাসিক। কিন্তু প্রশ্নটা থেকেই যাবে, আমরা কি সত্যিই এই পৃথিবীর সন্তান, নাকি মহাবিশ্বের অন্য কোনো অজানা গল্পের চরিত্র যার শেষ অধ্যায় এখনও লেখা হয়নি? আশা করি মানুষের এই রোমাঞ্চকর যাত্রা আপনার ভালো লেগেছে। লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর সাবস্ক্রাইব করে Scimyst Bangla র সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।